Hey, what is up, good people? So, আজকে আপনাদের গ্রামের মেঠো পথ দিয়ে নিয়ে যাচ্ছি। And check out guys, রোডটা, এটা হচ্ছে মাটির একটা রাস্তা। And feel the গ্রামীণ ভিউ। ব্রিজ তো সেই। ও দেখেন, এটা হইতেছে কোনো একটা গ্রাম। অ্যান্ড গ্রামের মধ্যে এরকম সৌন্দর্য দেখা যায়। আপনারা গ্রামে যারা আসছেন বা গ্রামে যাদের বসবাস, তারা অবশ্যই জেনে থাকবেন যে গ্রামের দিকে আসলে এরকম মাটির রাস্তা পাওয়া যায়। কাকুরা ছাগল চড়ায়, ছাগল নিয়ে বসে থাকে আর কি।
সামনে মেইন রোড, তো এই রোড দিয়ে দেখি কোন দিকে যাওয়া যায়। তো মাটির রোড থেকে আপাতত মেইন রোডে উঠলাম। Let's see. Bike নিয়ে আছি এখন টেনশনে।
আমার গাড়ির কোন সময় নাকি তেল শেষ হয়ে যায়, আমি তো পরে পড়ব বিপদে। আমি আগে যাই, যে তেলটা ভরতে হইব আমার, কারণ গাড়ি দেখতেছি যে বাইরেইতেছে। আচ্ছা, আমি চেক দিয়ে নেই গাড়িতে তেল আছে কিনা এক জায়গায় দাঁড়ায়, কারণ গাড়ি বাইরেইতেছে আমার, নাকি ওই বাজে তেলের কারণে, I don't know, এখনো শিওর না আমি, তো দেখতে হইব। কারণ এক জায়গায় দাঁড়ায় চেক দিই তেল আছে কিনা। ওয়েট, এই জায়গায় দাঁড়াই, তেল তো থাকার কথা। Let's see. তেল তো আছে, তেল পুরা 2-3 লিটার মতো তেল আছে। তাইলে 100% হইতাছে এটা প্রবলেমটা হইতাছে হচ্ছে ওই বাজে তেলের কারণে। তেলে মেবি পানি মিশানো ছিল যেই পাম্প থেকে তেল ভরছি। কি আর করার, মানুষ কবে ভালো হবে? 2টা টাকা প্রফিট করার জন্য এরকম ভেজাল মিশায় তেলের সাথে, আর আমাদের বাইকারদের এরকম হয়রানি। হয়রানি আর কতদিন? মানে এটা বন্ধ করার কি কোনো ওয়ে নাই? যে গাড়ি বাইরায় আমার, এই যে গাড়ির 100% এটা তেলের কারণে। তো আপনাদের আজকে এক্সট্রিম লেভেলের কিছু রাস্তাঘাট আজকে ঘুরাবো।
এই যে আরেকটা রাস্তা। গ্রামে আসলে মানে আপনি যেই যেই চিপা চাপা যেদিক দিয়ে যান না কেন, আপনি এরকম মানে এরকম সুন্দর রাস্তা পাবেন। অ্যান্ড মানে ভালো লাগবে আর কি আপনার। ওরে বালু, শুধু মাটি না, মাটির সাথে বালুও থাকে, এরকম রাস্তা আর কি। মানে চর এলাকা, এটা একটা চর এলাকা যেটা হচ্ছে বালু দিয়ে ভরা। মানে এই যে মাটি দেখতেছেন, এগুলা হচ্ছে মাটি না, এগুলা বালু, মানে শক্ত হয়ে আছে। এই যে ইটের সলিং দিছে, ইটের সলিং দিছে কারণ হইতেছে এই যে বর্ষাকালে আপনার বর্ষাকালে এই রাস্তাগুলো একদম কাদায় বাজে অবস্থা হয়ে যায়, এই কারণে এরকম ইটের সলিং দেওয়া আর কি। ও বাট সুন্দর মাটির রাস্তা আমার খুব ভালো লাগে আর কি, মাটির রাস্তাঘাট অনেক সুন্দর এরিয়াগুলা। মানে এইসব রাস্তায় ছোটবেলা সাইকেল চালাইছি অনেক, সাইকেল দিয়ে ঘুরছি অ্যান্ড সাইকেল দিয়ে কত দূর দূরান্ত পর্যন্ত গেছি অ্যান্ড মাটির রাস্তায় ছিল পুরাটা। অ্যান্ড এখন হচ্ছে হুন্ডা নিয়ে ঘুরতেছি, মানে বাইক নিয়ে মাটির রাস্তায় ঘুরতেছি, ফিলিংটা সেই। তো গ্রামের মেঠো পথ দিয়ে আজকে বিকেল টাইমে একটু বের হয়েছি আর কি। তো দেখেন এরকম মাটির রাস্তা কতদিন পরে রাইড করতেছি। আসলেই এগুলা হচ্ছে স্মৃতি। এরকম মাটির রাস্তা রাইডিং করার যে ফিলিংটা, মানে আপনারা হয়তো অনেকেই এটা খুঁজেন, কিন্তু হয়তোবা শহরে থাকার কারণে আপনাদের এরকম রাস্তায় রাইডিং করা হয় না। জাস্ট দেখেন, এটা হচ্ছে গ্রামের একটা রাস্তা অ্যান্ড স্কুলের মাঠ এটা। অ্যান্ড ভালো লাগে আর কি গ্রামের রাস্তাঘাট, প্রকৃতি সবকিছুই ভালো লাগে।
বিকেলে মাঠে খেলাধুলা হয়। অ্যান্ড শহরের ছেলে পেলে তো ছেলেমেয়েরা বিকেলে ঘরে মোবাইল নিয়ে বসে থাকে, কিন্তু গ্রামের যেই ছেলেপেলে ওরা ফুটবল, ক্রিকেট এগুলা নিয়েই মাঠে পড়ে থাকে। তো দেখেন, এতক্ষণ মাটির রাস্তায় রাইড করছি, এখন আবার হচ্ছে ইটের সলিং। অ্যান্ড আপনাদের চমৎকার রোড দিয়ে নিয়ে যাইতেছি, জাস্ট দেখেন। এটা হইতেছে ইটের সলিং রাস্তা। এই ইটের সলিং দেওয়ার কারণ হইতেছে, আমি বলি আপনাদের, প্রয়োজন ছিল না কিন্তু, আর বাইক বন্ধ হয়ে যায়। ইটের সলিং দেওয়ার প্রয়োজন ছিল না, কারণ হইতেছে এখানে আপনার গ্রামে এই যারা আর কি না ফসল ফসলাদি করে আর কি, ক্ষেত করে, ঠিক আছে, গৃহস্থী কিন্তু বেশি। তো ওরা যখন এই বর্ষাকাল যখন আসে তখন ওদের এখানে এই আপনার এই মানে যাতায়াত করতে খুব সমস্যা হয় আর কি, কাদায় পুরো অবস্থা খারাপ। এই দেন করছে কি দড়ি দিয়া আমার গাড়ির, এর আগের বার আমার গাড়ির নিচের গার্ড ভাঙছিল এই ছাগলের কারণে, ছাগল না গরুর কারণে। তো এইগুলো এই আর কি সাবধান। তো যেটা বলতেছিলাম আর কি, আর কোন কথায় আছিলাম ভুলেই গেলাম। ওই আচ্ছা, তো এখানে হইতেছে গ্রামের ভিতরে যেই ফসল ফসলাদি ফলায় আর কি, তো ওইগুলো আর কি বাজারে যখন নিয়ে যায় বর্ষাকালে, তো কাদার কারণে ওদের আর কি যাতায়াত করতে খুব সমস্যা হয়। এখানে কাদা প্রায় হাঁটু সমান মানে গাইরা যায়, এরকম হচ্ছে সাইকেল বা মানে ভ্যান গাড়ি এইগুলা নিয়ে আর কি তারা যাইতে পারে না। এই কারণে আর কি মেম্বার বা চেয়ারম্যান ওদের হেল্পে এই ইটের সলিং করা। তো।